দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং অনেক অনেক ঘুরছেন। আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এমন এক জায়গায় যেটাকে অনেকেই বলে বালির হিডেন প্যারাডাইস। নাম তার নুসা পেনিদা। বালিতে আসলে সাধারণত মানুষ খোঁজে সৈকত, পার্টি আর উবুদের জঙ্গল, কিন্তু নুসা পেনিদা হলো বালির অন্যরূপ, আরও বুনো, আরও নাটকীয় আর অনেক বেশি রোমাঞ্চকর। এখানকার ক্লিফগুলো এতটাই উঁচু যে মনে হয় সোজা সমুদ্রের ভেতর নেমে গেছে। আর পানির রং, সেটা সাধারণ নীল না, একেবারে ইলেকট্রিক ব্লু। একবার দেখলে চোখ ফেরানোই কঠিন। সবচেয়ে বিখ্যাত হলো Kelingking Beach, যেটাকে সবাই ডাকে টি-রেক্স বিচ নামে, কেননা উপর থেকে দেখলে মনে হয় যেন এক বিশাল ডাইনোসরের শরীর সমুদ্রের ভেতর চলে গেছে। তারপর আছে Broken Beach, Angel's Billabong, Diamond Beach. প্রতিটি জায়গার আলাদা আলাদা জাদু। সত্যি বলতে কি, জীবনে কিছু মুহূর্ত থাকে যেগুলোকে ভাষায় বোঝানো যায় না, এটা তার মধ্যে একটা। এই ব্লগে আমি আপনাদের দেখাবো কিভাবে চাঙ্গু থেকে নুসা পেনিদা আসতে হয়, কত খরচ লাগে আর কোন কোন জায়গা অবশ্যই দেখতে হবে। যদি কখনো বালিতে আসার প্ল্যান করেন তবে এই দ্বীপটাকে মিস করা মানেই অর্ধেক adventure মিস করা। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে আমার একটাই কামনা, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমাদের আরো অনেক দূর যেতে হবে, আমাদের আরো নতুন নতুন অনেক জায়গা দেখতে হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা নুসা পেনিদা যাত্রা শুরু করি। এটা হচ্ছে সানুর পোর্ট, আমরা যাব নুসা পেনিদাতে। চাঙ্গু সেন্ট্রাল থেকে সানুর পোর্ট পর্যন্ত আসতে আমাদের ট্যাক্সি রাইডে লেগেছে 12 ইউরো, প্রায় 1 ঘন্টা লেগেছে এখানে আসতে। রাস্তা অনেকটা সোজা দেখেছেন, তবে বালির ট্রাফিক ভয়ঙ্কর, তাই সময় হাতে নিয়ে বের হওয়া জরুরি। পূজা অর্চনা, পুরোটা bali জুড়ে হচ্ছে পূজা অর্চনা। They are good guys, they are good guys. ভালোই অর্গানাইজড এরা। ছোটখাটো বোট, এই যে এগুলি স্পিড বোটের মতো। সানুর নামের এই বন্দর থেকেই নুসা পিনেদার জন্য স্পিডবোট ছাড়ে। টিকিট অনলাইনে বা সরাসরিও কিনতে পারেন। ওয়ান ওয়ে ভাড়া প্রায় 1,50,000 রুপিয়া, বাংলাদেশি টাকায় প্রায় 1000। রিটার্ন টিকিট নিলে সস্তা পড়ে। এখান থেকে নুসা পেনিদা পর্যন্ত বোটে যেতে সময় লাগে 45 মিনিট থেকে 1 ঘন্টা।
সো আমরা নুসা পেনিদাতে চলে আসলাম। 45 মিনিটের একটা ছোট জার্নি ছিল স্পিড বোটে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সাজানো গোছানো। হ্যাঁ, না মাই মাই আচ্ছা, ফার্স্ট এক্সপ্রেশনের দ্বীপটা আমার ভালো লেগেছে, পানির কালার এবং ওরা খুবই অর্গানাইজড। যদিও এখানে কোনো ধরনের ইয়ে চলে না, মানে ট্রান্সপোর্টেশনের অ্যাপ্লিকেশন চলে না, যেমন গ্রেব, গোজেক, যেগুলি আপনার ইয়েতে ছিল, আমরা যেখানে ছিলাম সাঙ্গুতে ওখানে। হ্যাঁ, তো সেই তো আমাদের সোফার সহ ট্যাক্সি নিতে হবে এবং একটু দামাদামি করতে হবে, কারণ এরা গলা কাটা দাম চায়। No thank you.
আমরা রিজনেবল প্রাইসের মধ্যেই গাড়ি পেয়েছি। এই গাড়ি আমাদেরকে নিয়ে যাবে আমাদের প্রি বুকিং দা এয়ারবিএনবির বাসায়। তারপরে আমরা ওই ব্যাগ ট্যাগ রেখে আবার বেরিয়ে পড়বো এই গাড়িতে করেই।
মূলত এই বাসাটা নেওয়া হয় নুসা পেনিদাতে। তো ছোট জাকুজির মতো আছে এখানে। জীবনে আসলে সব কিছুর দরকার আছে। আপনি যখন গাধার মতো খাটবেন, একটু সময় দিবেন না নিজেকে, নিজের তো একটু কিছু পাওনা আছে, ঠিক না? আপনি পরিবারের জন্যে আপনি খাটবেন, তারপরে একদিন অসুস্থ হয়ে যাবেন, বৃদ্ধ হয়ে যাবেন, নিজেকে কি দিবেন, এই আর কি। তো এটা ছোটোখাটো একটা ভিলা, এটা খুবই ভালো লেগেছে। এই আর কি।
নুসা পেনিদাতে আমাদের আসল adventure এখন শুরু। যা দেখতে পাচ্ছি যে রাস্তাঘাট খুবই সরু এবং এটা ডাবল লেন। যদি তেমন অভিজ্ঞ না হন তাহলে একা ড্রাইভিং না করাই ভালো। ড্রাইভার সহ কিংবা শোফার সহ একটা গাড়ি আপনি ভাড়া করতে পারেন।
তার নাম হচ্ছে ক্রিস্টাল বে। ক্রিস্টাল বে।
শুভ সকাল সবাইকে। এখানে নুসা পেনিদাতে আমাদের আজকে দ্বিতীয় দিন। তো গতকালকে আমরা শুধু ক্রিস্টাল বেটাই দেখেছিলাম, ক্রিস্টাল বিচ, যেটা অন্ধকার হয়ে গিয়েছিল, এই কারণে তেমন মানে সূর্য পশ্চিমে যাওয়াতে মানে আমাদের ওই জায়গাটা একটু অন্ধকার হয়ে গেছিল, তেমন ভালো দেখতে পারিনি।
গতকালকে আমাদেরকে সে পিক করেছে পোর্ট থেকে, তারপরে আমরা ক্রিস্টাল বিচে গেছি, তারপরে ওখান থেকে সে আমাদেরকে বাসায় নামিয়ে দিয়েছে। আজকে সকালে আবার আমরা ওর গাড়িতে চড়েছি। সারাদিন সে আমাদের সঙ্গে থাকবে। নুসা পেনিদার যে অ্যাট্রাকশনগুলো এগুলো আমাদেরকে ঘুরে সে দেখাবে। হ্যাঁ, এর জন্যে আমাদেরকে তাকে দিতে হবে 57 ইউরো। এভাবে আর কি 1,010,000 সামথিং রুপাইয়া, ইন্দোনেশিয়ান রুপাইয়া। তো আমার ভাবতেই ভালো লাগছে যে আমি indonesia তে এসে মিলিয়নিয়ার হয়ে গেছি। বিকাল সকালে ফিরে যাব। তো আমাদের এখানে থাকতে হচ্ছে 2 রাত্র।
This island, I don't know.
নুসা পেনিদাতে থাকা খাওয়ার বাজার বেশ চড়া। এই কারণে অনেক টুরিস্টরা মনে করেন যে সানোয়ার থেকে ওই পোর্ট থেকে ওরা এখানে আসেন সকাল সকাল এসে কয়েকটা সাইট ঘুরে টুরে আবার সন্ধ্যায় ফিরে যান। তো আমরা মনে করেন যে বাচ্চা নিয়ে এসেছি তো এই কারণে খুব ধীরে সুস্থে করতে যাচ্ছি, এই কারণে আমাদের এখানে 2 রাত্র থাকতে হচ্ছে। তো এখন আজকের দিনের প্রথম যে ডেস্টিনেশন আমাদের সেটা হচ্ছে Diamond Beach. এই Diamond Beach নুসা পেনিদার সবচেয়ে ফটোজেনিক জায়গাগুলোর একটা। এটা মূলত দ্বীপের পূর্ব দিকে অবস্থিত। সাধারণত এখানে যারা একদিনের ট্যুর করে তারা ইস্ট সাইড আর ওয়েস্ট সাইড আলাদা করে ঘুরে। এটা এই যে আমাদের যে ড্রাইভার সাহেব এডু, সে বলল আমাকে, আমাদের মতো আর কি, আমরা যেমন আজকে সারাদিনে 3-4টা অ্যাট্রাকশন দেখব এরকম। এখানে ঢুকতে আমাদের লেগেছে 10,000 রুপিয়া, অনেকটা বাংলাদেশের 70 টাকার মতো। ডায়মন্ড বিচের এই নামটা এসেছে এই বিশালাকার ডায়মন্ড আকৃতির চুনা পাথরের ক্লিফ থেকে।
In maybe you want go to
উপর থেকে দেখলে অনেক নিচু লাগে, কিন্তু যখন আপনি সিঁড়ি বেয়ে নামবেন তখন ক্লিফের উপর থেকে যে ভিউ দেখা যায় সেটা অসাধারণ। নিচে নীল সবুজ পানির ঢেউ, সাদা বালি আর চারপাশে ডায়মন্ড আকৃতির ক্লিফ। পুরো জায়গাটাই পোস্টকার্ডের মতো লাগে।
আমি যাব ওই পয়েন্টে।
আমি আসলে যেটা বলি সেটা বিশ্বাস করি, এটা হচ্ছে যে এই প্রকৃতির সাথে ওয়েট,
2018 সালের আগে নামার কোনো সঠিক পথ ছিল না এখানে। এখন নতুন সিঁড়ি কেটে বানানো হয়েছে। এখানে খুব সম্ভবত নামতে সময় লাগে 15 থেকে 20 মিনিট। এখানে দাঁড়িয়ে ছবি তুললেই মনে হবে যেন কোনো পোস্ট কার্ডে ঢুকে পড়েছেন।
ভাই আমি বিজ্ঞানের বিরুদ্ধে না, কিন্তু এই নেচারের কাছে বিজ্ঞান এখনো জিরো, কিছুই না। কারণ আমি মনে করেন যে মাউন্ট ইজেন যেটা, আগ্নেয়গিরি যেটা এখনও অ্যাক্টিভ, তারপরে মাউন্ট ব্রোমো যেটা অ্যাক্টিভ আগ্নেয়গিরি যেটা দেখেছি, এ থেকে আমার বিশ্বাস হয়েছে যে মানুষের দ্বারা এগুলি সৃষ্টি করা কোনোভাবেই সম্ভব না। বিজ্ঞান কখনোই পারবে না এগুলি করতে। মানুষের মাথা মানুষ খাচ্ছে।
Kontrol yang trik ini.
Diamond Beach থেকে এখন ফিরে যাব।
দর্শক বন্ধুরা, আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে Kelingking Beach, নুসা পেনিদার সবচেয়ে আইকনিক জায়গা। এমনকি পুরো বালির travel পোস্টারেও এই জায়গার ছবি ব্যবহার হয়। এটা এত বিখ্যাত হওয়ার কারণ হলো উপর থেকে তাকালে ক্লিফটা দেখতে ডাইনোসরের মতো লাগে, আর সমুদ্রের রং এমন ইলেকট্রিক ব্লু যে চোখ সরানোই কঠিন। ক্লিফটার আকৃতি ডাইনোসরের টি-রেক্স যে ডাইনোসরের প্রজাতি ছিল এর মতো অনেকটা, তাই অনেকে একে বলে টি-রেক্স বিচ। উপর থেকে ভিউ একেবারে সিনেমার মতো, নীল সবুজ পানি, নিচে সাদা বালির সরু লাইন।
রাস্তা মানে ওয়াইল্ড বন্য রাস্তা, কিন্তু শেষে 10 মিনিট মনে করেন যে খুব ভাঙাচোরা রাস্তা ছিল, মোটেও কমফোর্ট ছিল না। কিন্তু আমরা এখানে এসেছি, এখানে আসার পরে আমাদের টিকিট কাটতে হয়েছে ভেতরে ঢোকার জন্যে, সব কিছু। এই টাকা যায় কোথায়, ওরা কেনই করে না।
এগুলি কি দেখায় ভিডিওতে? এই যে অবস্থা, মিছিল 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 Kelingking Beach দেখার জন্য এই যে মিছিল, সে মাইক নিয়ে এসছে। এগুলি তো ভিডিওতে দেখায় না। এই হলো অবস্থা, প্রচুর টুরিস্ট আসে, প্রচুর টুরিস্ট এই একটু জায়গা দেখার জন্য।
Kelingking Beach শুধু নুসা পেনিদার না, পুরো বালির সবচেয়ে অবিশ্বাস্য জায়গা। উপরে দাঁড়ালে মনে হবে প্রকৃতি নিজে ফটোশপ করে একটা মাস্টারপিস বানিয়ে রেখেছে। প্রথম দর্শনেই আপনার ভেতর থেকে একটা শব্দ বেরিয়ে আসবে। এটা হতে পারে ওয়াও, আবার হতে পারে সুবহান আল্লাহ। এখানে প্রচুর ইন্ডিয়ান যায়, প্রচুর এশিয়ান টুরিস্ট যায় ওখানে।
ওই ওখান থেকে শুরু হয়েছে, এইভাবে গিয়া ওখানে জটলা, একটা ছবি তোলার জন্য ঘন্টার পরে ঘন্টা লাইন ধরে আছে মানুষ।
এই বিচটি নুসা পেনিদার ওয়েস্ট কোস্টে অবস্থিত। সাধারণত ডে ট্রিপ ট্যুরে প্রথম বা শেষ স্টপ হিসাবে এটিকে অনেক ট্যুরিস্টরা রেখে থাকেন। চীনা অর্থায়নে নিচে নামার জন্য এখানে লিফট তৈরি করা হচ্ছে, আর কোনো সমস্যা থাকবে না। নুসা পেনিদায় যারা যারা ঘুরতে যান, আমি মনে করি যে এটা প্রায়োরিটি bucketlist এ রাখেন অনেকেই। এখানে প্রবেশ ফি মাত্র ৫,০০০ রুপিয়া, বাংলাদেশি টাকা ৩০ টাকার মতো, এবং বাইক কিংবা গাড়ি পার্কিং করলে আলাদা ৫,০০০ রুপিয়া নেয়। উপর থেকে ভিউ পয়েন্টেই সবচেয়ে সুন্দর ছবি তোলা যায়। ভোর বা বিকেলের দিকে গেলে ভিড় কম থাকে আর আলোও নরম হয়। ফটোগ্রাফির জন্য পারফেক্ট টাইম। আমরা এর চেয়েও বাজে কন্ডিশনে রাস্তাঘাটে হেঁটে চলাফেরা করে যানবাহনে ঘুরে বড় হয়েছি। এই রাস্তাঘাট কি আমাদের থামাতে পারবে?
We are going broken bridge and broken road.
দর্শক বন্ধুরা, আমরা আমাদের পরবর্তী ডেস্টিনেশনে চলে এসেছি। ডেস্টিনেশনগুলো হচ্ছে Broken Beach এবং Angel Billabong infinity pool. Angel Billabong Broken Beach দেখতে যেন সমুদ্রের মাঝে এক বিশাল গর্ত। চারপাশে ক্লিফ দিয়ে পানি ঢুকে, পাশে অ্যাঞ্জেল বিলাবং এক প্রাকৃতিক ইনফিনিটি পুল।
নিচে গেছে।
ভাগ্য ভালো হলে ঢেউ না থাকলে এখানে নামা যায়, তবে সাবধানতা খুব দরকার। প্রবেশ ফি 10,000 রুপিয়া। চলুন বন্ধুরা, উদার প্রকৃতির অফুরন্ত গিফটগুলো আমরা একটু ঘুরে ঘুরে দেখি।
এখানে পানি এসে ভিড় জমায়, ভিড় করে পানি। এখন মনে হয় ভাটা চলছে, এই কারণে ওদের নেই। যেখানে যাইবেন এই
এটা হচ্ছে প্রকৃতির সৃষ্টি ইনফিনিটি পুল, কোনো মানুষের তৈরি না, সিমেন্ট, সুরকি, ইট, কাঠ, পাথর দিয়ে তৈরি না। এটা ন্যাচারালি এভাবে পাথর ক্ষয়ে ক্ষয়ে এটা তৈরি হয়েছে। যখন ভাটা থাকে তখন এখানে মানুষ নেমে গোসল করে, সাঁতার কাটে, এই আর কি।
প্রায় 4টা বেজে গেছে, হয়তোবা ভাটার টান, এই কারণে ঢেউগুলো আসছে না, অনেকক্ষণ অনেকক্ষণ পরে পরে আসছে। তো অপেক্ষা না করাই ভালো। ব্রোকেন ব্রিজটা দেখে চলে যাই। হচ্ছে Broken Beach. আমি ওই দিক দিয়ে হেঁটে এসেছি, নিচে নেমেছি, এখন আবার উপরে উঠতে হবে। দেখা যাক কি অপেক্ষা করছে। আশা করি সবই আজকে এই যতগুলো জিনিস দেখলাম, যতগুলো জায়গা ভিজিট করলাম, সবগুলি মোটামুটি হতাশ করেনি, খুবই ভালো লেগেছে। সব পাথর, ব্রোকেন ব্রিজের গর্জন শোনা যাচ্ছে, দেখা যাক কি আছে। ওয়াও,
Broken Beach নুসা পেনিদার সবচেয়ে অনন্য আর নাটকীয় জায়গাগুলোর একটি। নাম শুনে যেমন লাগে, আসল দৃশ্যটা তার থেকে অনেক বেশি অবিশ্বাস্য। আপনাদের কাছে কি তাই মনে হয়েছে? আমার কাছে কিন্তু তাই মনে হয়েছে। এখানে সমুদ্র তীরের এক বিশাল অংশ ভেঙে গেছে আর তৈরি হয়েছে এক প্রাকৃতিক আর্চওয়ে। এটা তৈরি হতে সময় নিয়েছে প্রায় মিলিয়ন ইয়ার্স। পানির ঢেউ সেই গর্ত দিয়ে ঢুকে যায় ভেতরে, আর চারপাশে তৈরি হয়েছে এক গোলাকার লেগুনের মতো জায়গা। কি অপরূপ! দূর থেকে দেখলে মনে হচ্ছে যেন সমুদ্র একটা বিশাল ব্রিজের নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এটা হচ্ছে নুসা পেনিদার ওয়েস্ট কোস্টে, অনেকটা আপনার Kelingking Beach এর কাছাকাছি।
প্রবেশ মূল্য খুবই কম, 10,000 রুপিয়া, প্রায় 70 টাকার মতো। পার্কিং চার্জ আলাদা, 5,000 রুপিয়া। এখানে সাঁতার কাটা যায় না, শুধু উপরের ক্লিফ থেকে ঘুরে দেখা আর ছবি তোলাই আসল আকর্ষণ। Broken Beach প্রকৃতির তৈরি এক দারুণ আর্চওয়ে, যেখানে সমুদ্র নিজে ক্লিফ ভেঙে অসাধারণ এই শিল্পকর্ম বানিয়েছে। নুসা পেনিদায় গেলে কেলিংকিং এর পরেই এই জায়গাটা অবশ্যই সবার দেখা উচিত।
অনেকটা ঘুরে ব্রোকেন ব্রিজের উপরে যেতে হয়, ওখানে যাচ্ছি। ওখান থেকে আসলে পুরো জায়গাটা দেখা যায়। হাতে একদম সময় নেই, থাকলে এখানে 2-3 ঘন্টা বেশি থাকা যেত। এখানে ইয়ে হচ্ছে, ওয়াও, অনেকেই ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেছে এখানে, দেখা যাচ্ছে শুয়ে গেছে। খুবই সুন্দর জায়গা তো, বাতাস, সুন্দর বাতাস। যদিও এখন সূর্য প্রায় অস্ত যাওয়ার পথে। Natural wonder. Broken ব্রিজের ঠিক উপরে আছে এখন, আমার নিচ দিয়ে এইসব হচ্ছে, <laughs> পানি যাচ্ছে। হ্যাঁ, অবিশ্বাস্য, অবিশ্বাস্য। মানে এইগুলি ভাষায় প্রকাশ করা যাবে না, ভাষায় প্রকাশ করা যায় না এগুলি, এত সুন্দর। আসলে আমরা পৃথিবী সম্পর্কে কতটুকু আর জানি, তেমন বেশি তো জানি না।
পাশটা একটু উপর থেকে দেখা যাক। ওয়াও, ফিরে যাওয়ার পালা। কাজ করতে হয় তো, পেটের দায়ে কাজ করতে হয়। আর এই যে শুনছি ইউটিউব থেকে নাকি টুকটাক পয়সা আসে, এগুলি যদি আসতো না তাহলে কাজকর্ম ছেড়ে দিতাম, ছেড়ে এগুলিতেই রয়ে যেতাম। এগুলি দেখতে আমার খুবই ভালো লাগে। হ্যাঁ, যে গ্রামের মুরগি বাচ্চা নিয়ে ঘুরছে, এগুলি এখন এক্সিস্ট করে। চিকেন গ্রামের না মানে এগুলি আমি বড় হয়েছি এই গ্রাম্য পরিবেশে। হ্যাঁ, আমি এগুলি জানি। বাচ্চা ডিম থেকে বাচ্চা হয়, তা দিতে হয়, তারপরে বাচ্চার মায়ের কোলে থাকে, তারপরে আবার ওই কাক, তারপরে চিল এসে নিয়ে যায় বাচ্চা, মা দৌড়ে আসে কিন্তু রক্ষা করতে পারে না। এগুলি আমি ছোট সময় দেখেছি, ঠিক আছে। এখন না ফার্মের মুরগি হাবিজাবি এসে সব কিছু ধ্বংস করে দিয়েছে, স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য, রোগ শোকের অভাব নেই এখন। কিন্তু তখন আমরা কিন্তু যে আমি প্রায় মধ্যবয়সে এখন, আমরা কিন্তু এসব খেয়েই বড় হয়েছি। হ্যাঁ, যেটা অর্গানিক বলেন এখন আপনারা, এগুলি খেয়ে আমরা বড় হয়েছি ভাই। এখন অনেকদিন পরে, অনেক বছর পরে, অনেক বছর পরে এগুলি দেখে এখন মনে হচ্ছে সব কিছু। দোল খাওয়া বন্ধ আছে এখন আপাতত।
প্রচুর হানিমুনওয়ালারা এখানে এসেছেন, আমি দেখেছি। চাইনিজ বলেন, ইন্ডিয়ান বলেন, অনেক হানিমুনওয়ালারা কীভাবে কীভাবে যেন লাভ বানায়, এগুলি বানাচ্ছে ওরা। কি সুন্দর সময় ওদের এখন। Okay, done.
Where? Yes, yes.
Yeah.
On there.
Okay, he is Mr. Edo. He is champion in this island of Nusa Penida.
<laughs> Thank you very much. Thank you very much, sir.
Okay, if you want to visit in this island, you can contact with him. It's very good price. Can you tell your number?
Yes, thank you. Take 0 6 plus 2 8 1 2 2 3 2 3 4 9 3 4. Okay, my name is Edo.
And he speak good English also.
Yeah, and communication also very easy.
Okay, thank you very much, sir. <laughs>
He can speak English. Okay, very nice English. Okay,
Thank you so much, Edo.
Thank you, sir.
okay, bye bye.
Thank you, mister.
Thank you, thank you. Indian এই রেস্টুরেন্টটা মোটামুটি পোর্টের কাছেই, নাম হচ্ছে ধাবা, কিন্তু ওই ধাবা না, ছোট বার আছে এখানে, বারম্যান মোবাইলে ব্যস্ত। কিন্তু তাজমহলের ছবি নাই, তাজমহলের ছবি ছাড়া ইন্ডিয়ান রেস্টুরেন্ট হয় জানাই ছিল না। এখানে লাইভ মিউজিকের ব্যবস্থা আছে, ওরা রেডি করছে। খাবার চলে এসেছে, এখানে রাইস, এখানে ডাল স্যুপ, এখানে চিকেন টিক্কা মশলা, একটা ম্যাঙ্গো। শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আগামী পর্বে। ভালো থাকুন।